দুধের সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। একটা মা কোনোদিন চাইবে না তার চোখের সামনে সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হোক। বড় ফেতনায় পড়ে গেলেন ওই মহিলা। এখন কি আগুনে নিক্ষেপ করবে, আগুনের ভিতরে ঝাঁপাইয়া পড়বে নাকি পড়বে না, বড় দ্বিধাদ্বন্দ্বে ছিল। কোলের দুধের শিশুটার জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিলেন। ওই কোলের দুধের শিশু ডাক দেয় বলে, মা, এই আগুনের মধ্যে নিক্ষেপ হওয়াটা আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন, কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো প্রয়োজন নাই, জলদি করে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যান। আগুনের ভিতরে ঝাঁপ দেয়া দেখেন এই আগুনটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেম বাদশার কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন, বহু নির্যাতন জুলুম তোমাদের উপরে আসবে, ওই জালেম বাদশার সামনেও ইমানটাকে ছেড়ে দেওয়া যাবে না। ওই জালেম বাদশার নির্যাতনের কারণে, নিপীড়নের কারণে ইমান ছেড়ে দেওয়া যাবে না। ইমানের উপর অবিচল থাকতে হবে, ইমানের উপরে দৃঢ় থাকতে হবে, ইমানের উপর অবিচল থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইমানের উপর অবিচল থাকবে তাদের পুরস্কার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এই কথা বলবে আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এর উপর অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করার জন্য আকাশ থেকে ফেরেশতা নাজিল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল বুরুজের ভিতরে একটি ঘটনা উল্লেখ করেছেন। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারবো এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনিতেই সৃষ্টি করেন নাই। মানুষেরা এই কথা ধারণা করতে পারবে না যে ঈমান এনেছি তাহলে ছেড়ে দেওয়া হবে, বরং এই দুনিয়াতে আল্লাহ পাক বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করবেন। সূরাতুল বুরুজ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ। বুরুজ শব্দের অর্থ হলো, বুরুজ অর্থ হলো বড় বড় নক্ষত্রওয়ালা আসমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় নক্ষত্রওয়ালা আসমানের শপথ খেয়েছেন। বুরুজের এক অর্থ হলো কুসুরুন ফিস সামা, আকাশের প্রাসাদ সমূহ। বুরুজের আরেক অর্থ হলো মানাজিলুশ শামসি ওয়াল কমার, চন্দ্র সূর্য চলার পথ। বুরুজের আরেকটা অর্থ হলো চন্দ্র এবং সূর্য চলার কক্ষপথ। আর চন্দ্র এবং সূর্য চলার কক্ষপথ হলো ওহিয়া ইতনা আশারা, বারোটি পথ। সামাই যাতিল বুরুজ, চন্দ্র সূর্য চলার বারোটি কক্ষপথের কসম আল্লাহ পাক খাইলেন। ওয়াল ইয়াউমিল মাউউদ, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকাল দিবসের শপথ খেয়েছেন। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, যে অবস্থিত হয় আর যাতে অবস্থিত হয় তার কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়েছেন। কসম খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক কয়েকটা কসম খাওয়ার পরে একটা কথা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কথা বলতে যাইয়া কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই, কসম ছাড়াই আল্লাহর কথা চিরন্তন সত্য। এরপরেও যদি কোনো কথা বলার আগে আল্লাহ বারবার কসম খান, বোঝা গেল সামনের কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কসম খাওয়ার পর বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালারা অভিশপ্ত, গর্তওয়ালারা অভিশপ্ত। আন্নারি যাতিল ওয়াকুদ, যারা অনেক ইন্ধনের অগ্নি সংযোগ করেছিল তারা, অনেক ইন্ধনের অগ্নি সংযোগকারীরা তারা অভিশপ্ত। ইযহুম আলাইহা কুউদ, তারা ওই গর্তের কিনারায় বসে বসে তারা তামাশা দেখছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, আর মুমিনটা আগুনের মধ্যে জ্বলে। এই দৃশ্যগুলো বেঈমানের দল পাশে বসে বসে দেখে আর মজা নেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বুরুজের যে ঘটনাটা উল্লেখ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটার বিস্তারিত তিরমিজি শরীফের ভিতরে বলেন। তিরমিজি শরীফের তিন হাজার তিনশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, তোমাদের পূর্বে একজন জালেম বাদশা ছিল। জালেম, এমন জালেম বাদশা যে বাদশা মানুষের কাছ থেকে সেজদা নিত, মানুষদেরকে বলতো তোমরা আমাকে সেজদা করো, আমি রব, আমি বড় রব, তোমরা আমাকে সেজদা করো। মানুষেরা যদি সেজদা না দিত তাহলে তাদেরকে করাত দ্বারাতে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জালেম বাদশার একজন জাদুকর ছিল। ওই জাদুকর বৃদ্ধ হয়েছে, তার কাজ ছিল সেহের করা, জাদু করা, জাদুর মাধ্যমে মানুষের জীবনকে ধ্বংস করে দেওয়া। এখনো এই জাদুর মাধ্যমে, এই সেহেরের মাধ্যমে মানুষের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেয়, মানুষের জীবন ধ্বংস করে দেয়, পরিবার ধ্বংস করে দেয়। এই জন্য জাদু থেকে, সেহের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে পানা চাইতে হবে। সেহেরের ধ্বংসাত্মক থেকে, জাদুর ধ্বংসাত্মক থেকে আল্লাহর কাছে আমাদেরকে পানা চাইতে হবে। ওই জাদুকর বাদশার কাছে বলে, বাদশাহ আমি কবে মারা যাই তো বলা যায় না, বার্ধক্যে উপনীত হয়েছি, আমাকে একটা বালক দেন, যে বালককে আমি জাদুবিদ্যা পারদর্শী করব, আমার পরবর্তী তাকে জাদুকর বানাবো, এজন্য একটা বালককে চায়। মেধাবী দেখে একটা বালককে বাদশাহ নির্ধারণ করে দিল। ওই বালক যখন জাদুকরের কাছে জাদুবিদ্যা অর্জন করার জন্য যায়, পথের মধ্যে আর একজন পাদ্রীর সাথে তার মোলাকাত হয়। পাদ্রীর কথাগুলো তার কাছে বড় ভালো লাগে, এজন্য পাদ্রীর কাছে মাঝে মাঝে বসে পাদ্রীর কাছ থেকেও জ্ঞান অর্জন করে, ইলমে দিন হাসিল করে। এইভাবে যাইতে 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 একদিন রাস্তার মধ্যে লক্ষ্য করে দেখে একটা অদ্ভুত প্রাণী রাস্তাটাকে বন্ধ করে দিয়েছে। কোনো বর্ণনা এসেছে বাঘ, সিংহ বা বড় ধরনের সাপ হবে।
ওই অদ্ভুত প্রাণী ওই রাস্তাটাকে ব্লক করে ফেলেছে। এবার ওই বালক বলে, পরীক্ষা করব আমার জাদুকর উস্তাদ সত্য নাকি ওই পাদ্রী সত্য, আজকে পরীক্ষা হয়ে যাবে। একটা কঙ্কর হাতে নিয়ে প্রথমেই তার জাদুকর উস্তাদের নাম নিয়ে যখন নিক্ষেপ করতে চাইবে, তখনই ওই অদ্ভুত প্রাণীটা তাকে আক্রমণ করার জন্য হাঁ করেছে। এবার দ্বিতীয়বার ওই পাদ্রীর কথা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ, পাদ্রী যদি সত্য হয়, এই কঙ্কর দ্বারাতে নিক্ষেপের সাথে সাথে এই প্রাণী থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। ওই বালক পাদ্রীর কথা বলে যখন ওই কঙ্কর নিক্ষেপ করে, কোনো বর্ণনা এসেছে প্রাণীটি মারা যায়, অন্য বর্ণনা এসেছে প্রাণীটি ওই জায়গা থেকে চলে যায়, রাস্তা পরিষ্কার হয়ে যায়। ওই বালক তার অনেকগুলো গুণ ছিল, অনেক কিছুই করতে পারত, জন্মান্ধকে ভালো করতে পারত, কুষ্ঠরোগীকে ভালো করতে পারত। বাদশার দরবারে একজন মন্ত্রী অন্ধ হয়ে যায়। যখন সংবাদ পাইল ওই বালকের অবস্থা, বালক অন্ধকে ভালো করতে পারে, তখন মোটা অঙ্কের হাদিয়া তোফা নিয়া ওই বালকের কাছে এসে বলল, বালক, এই যে নাও আমার পক্ষ থেকে তোমার হাদিয়া, বিনিময়ে আমার চোখটাকে তুমি ভালো করে দাও। ওই বালক ডাক দিয়া বলে, ভালো করার মালিক তো আমি না, ভালো করার মালিক হলো আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সৃষ্টি করেছেন। তুমি যদি আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহর কাছে চাও, এবং আল্লাহ পাক তোমার চোখ ভালো করে দিবে। ওই মন্ত্রী ঈমান আনল, সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেল। বাদশার কাছে যাওয়ার পরে আগের দিন ছিল অন্ধ, আজকে মন্ত্রিসভার এই লোক সুস্থ চোখে দেখতে পায়। এই কথা শোনার পরে সবাই হতবাক হয়ে গেল। তাকে জিজ্ঞেস করে, তোমাকে কে ভালো করেছে? বলে, আমার রব আল্লাহ আমাকে ভালো করেছেন। জালেম বাদশাহ বলে, আমি ছাড়া কি কোনো রব আছে? বলে, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ আমাকে সুস্থ করেছেন। এই কথা বলার পরে তার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। সহ্য করতে না পেরে এক পর্যায়ে বালকের কথা বলে দিল যে বালক আমাকে সুস্থ করেছে। বালককে ডেকে আনা হলো, বালক একই কথা বলে। বালককে বাদশাহ ডাক দিয়া বলে, তুমি অনেক বড় জাদু বিদ্যা অর্জনকারী, অনেক বড় জাদুকর তুমি হয়েছ। বলে না না না, জাদুর মাধ্যমে আমি কিছু করি না, বরং আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু করেন। এবার ওই বালকের উপরে আক্রমণ, বালকের উপরে আঘাত, বালক সহ্য করতে না পেরে খ্রিস্টান পাদ্রীর কথা বলে দিল। পাদ্রীকে হাজির করা হয়, বলে ইমান থেকে সরে যাও, আমার উপর ইমান আনো। বলে না না, আমি ইমান ছেড়ে দিব না। বলে ইমান যদি ছেড়ে না দাও, করাত আনা হলো, মাথার উপরে করাত রেখে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো। ওই মন্ত্রীর মাথার উপর করাত রাখা হয়, তাকেও দ্বিখণ্ডিত করে দেওয়া হয়। আর বালককে ডাক দেয়া বলে, কয়েকজন ব্যক্তিকে ডাক দিয়া বলে, তার একটা ভবিষ্যৎ আছে, যাও তাকে নিয়ে পাহাড়ের উপরে উঠবা, ওই জায়গায় তাকে তালকিন দেবা, যদি ইমান থেকে সরে যায় তাহলে তাকে রেখে দেবা, নতুবা হত্যা করে ফেলবা। যখন তাকে পাহাড়ের উপরে নিয়ে উঠে, ওই যুবক ওই বালক আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা কফিহিম বিমা শি'তা, ওগো আল্লাহ, যে কোনোভাবে হোক আপনি আমাকে হেফাজত করেন, আপনি আমাকে বাঁচান। ওই পাহাড়ের উপরে কম্পন শুরু হয়ে যায়, সাথের যেগুলো ছিল সব ছিটকে পড়ে মারা যায়। আর বালক অক্ষত অবস্থায় ওই জালেম বাদশার সামনে সে হাজির হয়ে যায়। জালেম বাদশাহ বলে, কিরে তুই মরিস নাই? বলে না, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। এবার আরেক দলকে দিয়া বলল, যাও তাকে নিয়ে নৌকায় করে নদীর মাঝখানে গিয়া তাকে তালকিন দিবা, ইমান যদি ছেড়ে দেয় তবে তো ভালোই, নতবা তাকে পানিতে নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেলবা। যখন পানির মধ্যে নিয়ে যাওয়া হয়, বালক আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা কফিহিম, আল্লাহুম্মা কফিহিম বিমা শি'তা, ওগো আল্লাহ, যে কোনোভাবে হোক আপনি এখান থেকে আমাকে হেফাজত করেন। ওই নদীর মধ্যে উচ্ছ্বাস শুরু হয়ে যায়, নৌকা ডুবে সবগুলো পানিতে ডুবে মারা যায়। ওই বালক অক্ষত অবস্থায় ওই জালেম বাদশার রাজ দরবারে সে হাজির হয়ে যায়। বাদশাহ বলে, ব্যাপারে কি মরিস নাই? বলে না না। বলে তোর সাথের গোলা কই? বলে সবগুলা জাগার মধ্যে খতম।
এবং বালক ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি কি আমাকে হত্যা করতে চান নাকি? বলে হ্যাঁ, তোকে তো হত্যা করতে চায়। বলে আমাকে যদি হত্যা করতে চান তাহলে আমার কথা শুনতে হবে। বলে কি তোমার কথা? বলে একটা ডেট করেন, ওই ডেটে এলাকার সমস্ত মানুষদেরকে একত্র করেন, একত্র করার পরে আপনাকে একটা মন্ত্র শিখিয়ে দিব, ওই মন্ত্র পরে যদি আমাকে তীর নিক্ষেপ করেন বা যে কোনো জিনিস নিক্ষেপ করেন আমি কিন্তু মারা যাব। বলে তাই নাকি? বাদশাহ গ্রামের মানুষদেরকে একত্র করে, আর ওই মাঠে সকলে হাজির হওয়ার পর ওই বালক ডাক দিয়া বলে, এই মন্ত্রটি কিন্তু আমি যেভাবে বলি সেইভাবেই বলতে হবে। বলে বলম। আপনি ওই তীর নিক্ষেপ করবেন এই কথা বলে বিসমিল্লাহি রব্বিল গুলাম, ওই রবের গোলামের নামে তীর ছুড়লাম, রবের গোলামের নামে তীর ছুড়লাম, এই কথা বলে আমাকে তীর নিক্ষেপ করবেন, আমি কিন্তু নিহত হয়ে যাব। এই কথা বলল। বলার পরে ওই বালক এন্তেকাল করে, কিন্তু গ্রামের সমস্ত মানুষেরা ডাক দিয়া বলে, বাদশাহ আসলে আপনি সত্য নয়, ওই বালকের রবেই হলো সত্য, সুতরাং আমরা সকলেই এই বালকের রবের উপরে ঈমান এনে ফেললাম। সুবহানাল্লাহ। একটারে মাঠ থেকে এখন মুশকিল, সব পুরা গ্রামবাসী কালিমা পড়ে গেল। এবার বাদশার মেজাজটা বড় গরম হয়ে গেল। বাদশাহ ডাক দিয়া বলে, আগুন প্রজ্বলিত করো, যারাই বলবি ঈমান এনেছি তাদেরকে আগুনে জ্বালায় মারো। কোরআনে কারীমের সূরাতুল বুরুজের ভিতরে এই ঘটনাটাই উল্লেখ করা হয়েছে। কত মানুষকে মারা শুরু করলো। কুতিল আসহাবুল উখদুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গর্তওয়ালারা অভিশপ্ত, তারা গর্ত খনন করলো। আন্নারি যাতিল ওয়াকুদ, অনেক ইন্ধনের অগ্নি সংযোগকারীরা তারা ধ্বংস হোক, তার অভিশপ্ত। ইদহুম আলাইহা কুউদ, তারা তার কিনারায় বসে বসে তামশা দেখছিল। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনরা মুসলমানরা আগুনের মধ্যে জ্বলে আর তারা দৃশ্যগুলো চোখে দেখে। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, তারা কিনারায় থেকে তারা পর্যবেক্ষণ করছিল, দেখছিল। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তারা কেন শাস্তি দিল? শাস্তি দেওয়ার একমাত্র কারণ হলো তারা বলেছিল যে আমরা ঈমান আনলাম আল্লাহর উপর, আল্লাহর উপরে ঈমান আনার কারণে তাদেরকে গর্ত করে আগুনের ভিতরে নিক্ষেপ করে। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ওই আল্লাহর উপরে তারা ঈমান এনেছে যে আল্লাহ পাক আকাশ এবং জমিন সৃষ্টি করলেন। আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখেন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। যেই সমস্ত মুমিন এবং মুমিনাতদেরকে তারা এইভাবে ফিতনায় নিক্ষেপ করেছিল, তাদেরকে হত্যা করেছিল, তাদের উপরে জুলুম করেছিল, নির্যাতন করেছিল, সুম্মা লাম ইয়াতুবু, যদি তারা তওবা না করে, তারা যদি ঈমান না আনে, ফালাহুম আযাবু জাহান্নাম, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। ওয়ালাহুম আযাবুল হারিক, তাদের জন্য জাহান্নাম যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে গর্তের কথা বলছেন, তারা গর্ত খনন করে হাজার হাজার ইমানদারকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে, তাদেরকে জ্বালাইয়া তাদেরকে শেষ করা যায়, ধ্বংস করে দেয়। সবাইকে এইভাবে জ্বালাইতেছে। আর একজন মহিলা তার সামনে তার সন্তানগুলোকে নিক্ষেপ করেছে, একটা দুধের সন্তান তার কোলের মধ্যে। বাদশাহ ডাক দিয়া বলে, তুমি যদি আগুনের ভিতরে স্বেচ্ছা হয়তো ঈমান ছেড়ে দাও, নতুবা তোমার আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে। এখন ওই মহিলাটা ইতস্তত বোধ করে, আমি কি ঈমান ছেড়ে দিব? তার কোলের মধ্যে দুধের সন্তান, নতুবা এই দুধের সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, দুধের সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। একটা মা কোনোদিন চাইবে না তার চোখের সামনে সন্তানটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হোক। বড় ফিতনায় পড়ে গেলেন ওই মহিলা। এখন কি আগুনে নিক্ষেপ করবে, আগুনের ভিতরে ঝাঁপাইয়া পড়বে নাকি পড়বে না, বড় দ্বিধাদ্বন্দ্বে ছিল। কোলের দুধের শিশুটার জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিলেন। ওই কোলের দুধের শিশু ডাক দেয় বলে, মা, এই আগুনের মধ্যে নিক্ষেপ হওয়াটা আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন, কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো প্রয়োজন নাই। জলদি করে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যান, আগুনের ভিতরে ঝাঁপ দেয়া দেখেন এই আগুনটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেম বাদশার কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন, বহু নির্যাতন জুলুম তোমাদের উপরে আসবে, ওই জালেম বাদশার সামনেও ইমানটাকে ছেড়ে দেওয়া যাবে না। ওই জালেম বাদশার নির্যাতনের কারণে, নিপীড়নের কারণে ইমান ছেড়ে দেওয়া যাবে না। ইমানের উপর অবিচল থাকতে হবে, ইমানের উপরে দৃঢ় থাকতে হবে, ইমানের উপর অবিচল থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইমানের উপর অবিচল থাকবে তাদের পুরস্কার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এই কথা বলবে আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এর উপর অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করার জন্য আকাশ থেকে ফেরেশতা নাজিল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাখাফু, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো টেনশন পেরেশানি নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, এমন জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহ পাক রব্বুল আলামিন চিরকাল অবস্থান করার মতন জান্নাতের সুসংবাদ আল্লাহ পাক দান করবে।